এই যে বলছেন ভেতরে একজন আছে, সে যেদিন এখান থেকে চলে যাবে সেদিন চলা বলা সব বন্ধ হয়ে যাবে। মা জিনিসটা কেমন একটু ছোট্ট করে বলে যায় আপনাদের, ইউটিউবে প্রচুর শুনেছেন, একটু আলাদা করে বলি। মৃত্যুর আগের দিন পর্যন্ত মা ছেলের জন্য ভাবনা করে, বৃদ্ধ পিতাও তাই। একটি ছেলে একটি মেয়েকে বলছে, তুই আমাকে কেমন ভালোবাসিস? মেয়েটি বলল, আমি তোমাকে খুব ভালোবাসি। তখন মেয়েটি বলল, তুমি আমাকে কেমন ভালোবাসো? ছেলেটা বলল, পৃথিবীর সব চাইতে আমি তোকে ভালোবাসি। দুজন একই ক্লাসে পড়ে, ভালোবাসা। হ্যাঁ রে, তুই যদি পৃথিবীর সব চাইতে আমাকে ভালোবাসিস, তোর মায়ের চেয়ে আমাকে বেশি ভালোবাসিস? হ্যাঁ রে, মাথা খারাপ, আমি আমার মায়ের চেয়ে তোকে বেশি ভালোবাসি। এখানে ছেলেটার চেয়ে মেয়েটা খুব বুদ্ধিমতী ছিল। মেয়েটি বলে উঠল, যদি আমাকে সত্যিকারে ভালোবাসিস তুই, পৃথিবীর তোর মায়ের চাইতে আমাকে বেশি ভালোবাসিস, এই দেখ একটা ছুরি দিলাম, ছুরি, রাত্রিবেলায় তোর মা শুয়ে আছে, তোর মায়ের বুকটাকে বিদীর্ণ করে হৃৎপিণ্ডটা এনে আমার হাতে তুলে দিলে বুঝবো যে তোর মায়ের চেয়ে তুই আমাকে বেশি ভালোবাসিস। ছেলে বলল, কই বাত নেই, কোনো ব্যাপার না, আমি যাবো আর তুলে নিয়ে আসবো। কিন্তু কি অবস্থা দেখুন, যার বুকে ছুরি মারতে যাবে, পৃথিবীর সবাই ঘুমিয়ে গেছে, সে তখন দরজায় বসে আছে। খোকা এলো না, আমার খোকা এলো না। ছেলে যদি রাগ করে চলে যায়, বাড়ির সবাই খায়, কিন্তু মা দেখবেন খায় না, ও বসেই থাকে। বলে, দিদি ছেলে কোথাও দোকানে টোকানি খেয়ে নেবে, তুমি খেয়ে না। বলেন না, আমি তো জানতে পারিনি আমার খোকা খেয়েছে কিনা, সবাই খেয়ে নিক, আমি খাবো না, আমার খোকা না আসা পর্যন্ত আমি খাবো না। পৃথিবীতে মা যে কি জিনিস অনুভব করবেন, কথাগুলো যদি অনুভব করতে পারেন জীবনে লাভ আছে। ধানবাদ জেলা একটা আসরে আমি গান করতে যাচ্ছি, একজন যার বাড়িতে আমার বাসা, সেই ভদ্র মহিলা কিন্তু প্রত্যেকদিন দরজাতে বসে কীর্তন শুনে আসরে যায় না। তা আমি জিজ্ঞেস করলাম, মাসিমা সবাই যাচ্ছে, আপনি যান না কেন? চোখ দিয়ে গড়গড় করে জল পড়ছে, আপনি যান না কেন? উনি বললেন, বাবা আজ থেকে 15 বছর আগে আমার ছেলেটা হরিবাসরের সামনে একটা পুরনো ঘর ছিল, দেওয়াল চাপা দিয়ে মরে গেছে। সেদিন থেকে ওই রাস্তাটা আমি পেরোতে পারি না, ওই জায়গাটাকে আমি দেখতে পারি না। সংসারে সবাই যায়, কিন্তু মাটা এখনো বৃদ্ধ হয়ে গেছে, বসে আছে, ছেলে মরে গেছে, ওখানে যায় না। কত বড় ত্যাগ দেখুন, এর থেকে বোঝা যায় মা কি জিনিস।
ছেলেটি বলে উঠল, এখনো তো মা জেগে আছে, মায়ের বুকে ছুরিটা মারবো কি করে? দেওয়ালে সেটে দিল নিজের শরীরটা। ছেলেটির মাটি বাবাকে বলছে, হ্যাঁ গো শুনছো কি, খোকাকে একবার দেখিয়ে এসো। ঠিক চলে আসবে, তুমি ঘুমাও, ঠিক চলে আসবে। না, তুমি যে বাবা, আমি যে মা, বাবার ঘুম হয় কিন্তু মায়ের যে ঘুম হয় না। একটা বাবা দেখবেন এক মাস পর বাড়ি আসছে, ছেলে যদি বলে বাপি কোলে নাও কোলে নাও কোলে নাও, তখন বাবা বলে এই চল চল চল, কি ধুলোবালি মেখেছিস, মায়ের কাছে চল, ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে, তারপর কোলে নেবো। কিন্তু মা যদি খেতে বসে নতুন কাপড় পরে, বিবেচনা করে বলুন, ছেলে যদি তোমার আপনার কোলে ঝাঁপিয়ে পড়ে, মা বলে আপনি কি ছেলেকে সরিয়ে দেবেন? তখন মা কাপড়ের কথা ভাববে না, তখন নিজের খাবারটা না খেয়ে ছেলেকে খাইয়ে এত আনন্দ, পৃথিবীতে তার চাইতে আনন্দ আর কেউ নয়। সবচেয়ে দুঃখের ব্যাপার, আমরা জানোয়ার না পশু? মানুষ কুলে জন্মগ্রহণ করে ভেতরের পশুটা এখনো যায় নাই। আমরা জানোয়ার না পশু? বিচার করবেন, যে মা না খেয়ে আমাদের খাওয়ালো, কত দেবদেবীর মন্দিরে মানত করলো, সেই মা ছেলেকে বড় করলো, সে কলকাতায় ফ্ল্যাট কিনলো, সবার জায়গা হলো, কিন্তু যে পৃথিবীর আলো দেখালো তার একদিনের জন্য জায়গা হলো না। এগুলো বিচার করবেন, এগুলো অনুভব করবেন। এই জন্য কীর্তন শুনতে আসতে হয়। বারবার হৃদয়ে বারবার ধাক্কা পেলে একসময় মনুষ্যত্ব জেগে ওঠে। আপনার ভেতরে যে পশুটা আছে, যা বারবার বিবেককে দংশন করে দেয়, বিবেককে নষ্ট করে দেয়, বিবেক বান তৈরি করতে গেলে হরিনামের আসরে সবাইকে আসতে হবে এবং সবাইকে কীর্তন শুনতে হবে, আপনার বিবেক তৈরি হবে। ছেলের মা বলছে না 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 না, সঙ্গে সঙ্গে বাবা বলছে জ্যোৎস্না রাত্রি ছেলে ঠিক ফিরে যাবে। মা বলছে না, আমার খোকা এখনো ফিরলো না, আমি ঘুমোবই না। কিছুক্ষণ পরে মা কি করেছে, সারা রাত্রি জেগে আছে তো, ছেলে কিন্তু সেটে আছে ছুরিটা নিয়ে। মা যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে চোখোঠায় মাথা দিয়ে, বাবা ঘুমাচ্ছে, মা তখন ঘুমাচ্ছে। ছেলে গিয়ে কি করলো, প্রেম, ছেলে গিয়ে কি করলো, সঙ্গে সঙ্গে ছুরিটা নিয়ে গিয়ে বললো, মা মা তুমি ঘুমোচ্ছ? এই দেখো আমি মাতৃহত্যা পরশুরাম, কথা রাখবার জন্য তোমার বুকে ছুরি মারলাম মা, জোরে যাই না মেরেছি মা, কি করলি এ তুই, কি করলি খোকা? কি করলি তুই, আমার বুক থেকে পিণ্ডটা নিয়ে নিলি বাবা। আগে বললি না কেন, আমি চাইলেই তো দিতাম। মায়ের কাছে ছেলে চাইলে মা দেয় না, এমন কি পৃথিবীতে আছে? মা যখন অজ্ঞান হয়ে গেল, মা, ছেলে তখন হৃৎপিণ্ডটাকে হাতে নিয়ে রাস্তায় যাচ্ছে। যেতে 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 বলছে, এই যে, এই দেখো, এই দেখো আমার, যেই না জোরে যেতে যেতে জোরে হোঁচট, জোরে হোঁচট খেয়েছে, ছেলের পা থেকে রক্ত বেরিয়েছে। হৃৎপিণ্ডটা বলল, খোকা তোর লাগেনি তো বাবা? মা তুমি আমার হাতের মধ্যে আছো। হ্যাঁ রে, কুপুত্র এই জগতে হয়, কিন্তু কুমাতা
হরি বল হরি বল হরি বল।
কুপুত্র হয় বাবা, কিন্তু কুমাতা হয় না। আজকে।